এলা কি এখন উঠে আবার
আবো আবো আমরা গেলে আবো।
এখানে যতগুলো মাছ আছে ও এখানে বসে খাবো।
আসসালামু আলাইকুম। কালকে আমরা একটা ফুলঝুরি পাখির ভিডিও দিয়েছিলাম বাসা সহ, তিনটা বাচ্চা সহ। তো ভিডিওটা দেখে আপনারা অনেকে অনেক ধরনের কমেন্টস করতেছেন, কেউ খারাপ মন্তব্য করতেছেন, আবার কেউ বলতেছেন আমরা নাকি পাখিদের ডিস্টার্ব করি, মানে নেগেটিভ কমেন্টসই বেশি করতেছেন। কালকের ভিডিওতে আসমা ওই যে ফুলঝুরি পাখির যে ভিডিওটা দিলাম, হ্যাঁ, তো আমি আগেও একটা কথা বলেছি, আজকেও আবারও আপনাদের বলি, আমরা কিন্তু প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থাকি, আমরা চাইলে বিভিন্ন ধরনের পাখির ভিডিও কিন্তু আমরা প্রতিদিন দিতে পারি, বাসায় গিয়ে গিয়ে মানে আপনাদের এই ধরনের ভিডিও আমরা চাইলে দিতে পারি।
কালকে ফুলঝুরি পাখি, ফুলঝুরি পাখির ভিডিওতে
আমরা কিন্তু একটা গ্রামের ভিতরে থাকি, আমাদের গ্রামে কিন্তু পাখির কোলাহল বেশি সব সময়, গ্রামেই কিন্তু পাখি বেশি থাকে না। আমরা চাইলে প্রতিদিনই কিন্তু পাখি এবং কি পাখির বাসা এই ধরনের ভিডিও আপনাদের আমরা দিতে পারি, কিন্তু আমরা কিন্তু আসলে ওগুলা ভিডিও আপনাদের দেই না।
ওই বাড়ির পাশ দিয়ে আমাদের বাড়িতে আসতেছিলাম, তখনই আমি একটা ছোট্ট পাখির চেঁচামেচি শুনতে পাই। আর সেখানে দেখি একটা আম গাছ, সেই আম গাছের গোড়াই সেই পাখিটা পড়ে রয়েছে। দেখি ছোট্ট ফুলঝুরির বাচ্চা। আর সে আম গাছে আমি অনেক খোঁজাখুঁজির পরে দেখি ছোট্ট একটা বাসা, সেই বাসায় আমি এই পাখিটা তুলে দিয়ে আসি। পাখিটা বাসায় উঠাই দেওয়ার সময় আমি লক্ষ্য করে দেখি বাসাটা একেবারেই ছোট। ওই পাখিটা উঠাই দেওয়ার সময় আরেকটা পাখি নিচে পড়ে যায়, সেই পাখিটাও আমি ওই বাসায় উঠাই দিয়ে আসি। তারপর আমি বাড়িতে চলে আসি। বাড়িতে চলে এসে আপনাদের ভাইকে নিয়ে সেই পাখিগুলো আমি দেখতে যাই।
মূলত ওখানে আমার যাওয়ার কারণ হলো আসমা বাড়িতে এসে আমাকে বারবার বলতেছিল পাখিগুলা নাকি খুবই কষ্টে আছে, পাখির বাসাটা নাকি খুবই ছোট, ওখান থেকে বারবার উড়াল দিয়ে তারা নিচে পড়ে যাচ্ছিল। তার জন্যই মূলত আসমা আমাকে বলতেছিল চলো পাখিগুলো আমরা আবার দেখে আসি, আবার তারা নিচে পড়ে গেল ওখানে, পাখিগুলা যেহেতু অনেকটাই ছোট ছোট এখনো ফুল হুইল উড়াল শিখেনি, তার জন্যই মূলত ওইখানে গিয়েছিলাম, একটা ভিডিও করে আপনাদের মাঝে দিয়েছিলাম। মূলত আমরা ওইখানে গিয়েছিলাম ওই পাখিগুলা দেখতে যে তারা কি রকম আছে, আবারও কি নিচে পড়ে গেল কিনা, এই জন্যই কিন্তু আমাদের ওইখানে যাওয়া এবং কি একটা ভিডিও করা। অবশ্যই আপনারা এইটাই আপনারা নেগেটিভভাবে কমেন্টস করতেছেন আমরা নাকি পাখিকে ডিস্টার্ব করি, আসলে এখানে কিন্তু ডিস্টার্বের কোনো কিছু নেই। মূলত আমরা গিয়েছিলাম পাখিগুলো আবার নিচে পড়ে গিয়েছে কিনা সেইটা দেখার জন্য।
হ্যাঁ, তোমার নিয়ে তো তাই নিয়ে গেছি।
আর অনেকেই আসমা এইটা নিয়ে নেগেটিভ কমেন্টস করতেছে, এখনও আসতেছে, আমরা নাকি
আপনারা না যাই না শুনে নেগেটিভ কমেন্ট করবেন না,
আমরা পাখিদের নাকি ডিস্টার্ব করি। আসলে আমরা কিন্তু পাখি প্রেমী মানুষ, আমরা কখনো পাখিকে ডিস্টার্ব করি না। মূলত ডিস্টার্ব করি ওইগুলাকেই যেগুলা বিপদে পড়ে, ওইগুলাকেই মূলত আমরা ডিস্টার্ব করি।
বিপদে পড়ে তাদেরকে আমি উদ্ধার করে দিয়ে আসি।
আশা করি আমার কথাটা আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। তো অনেকেই আমাদের ভুল বুঝতেছেন, দয়া করে ভুল বুঝবেন না। বালি হাঁস কিন্তু পানির মধ্যে ছিল আসমা,
হ্যাঁ, যে আমরা না থাকি হেসুমকে দেখো না, হেসুমাই গোসল করে
বালি হাঁসের পানির মধ্যে আসে। বালি হাঁসের রুমটা চকচকা করে দিও, থাকে না
চকচকা এনে এনে খালি ঘুম, এই যে কত কইতর ঘুম।
গম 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 ফালাইছে উপর তিনি, কবুতরের গম
হ্যাঁ, খালি কবুতরের গম দেয় না, সব গম এখানে পড়ে।
এখানে পরে। আর হইলো পরিষ্কার করে দিল তো লাভ হয় না, একদিনে আবার এরকম হয়ে যায়। আর খড়গুলা ফালাই দিও আসমা, ঠিক আছে, কবুতর ঘরে যে খড় ওগুলা ফালাই দিও।
খড়গুলা এনে কেরা দিছিল? আমি কিন্তু দেই নাই।
আমি তো দিছিলাম,
এনে কি কোনো কাজ আসছে?
কাজে আসে নাই, কিন্তু যে ভিজা গেছে কারণ আবার খারাপ দেওয়া যায়,
কিচ্ছু কাজ আসে নাই, শুধু এই যে বডিটা নষ্ট হয়ে যাবে গা।
ফালাই দিও। কবুতর লাফালাফি নিছে, পাগল হয়ে রয়েছে।
ওয়াও, আমার চোখ কিন্তু খাই ফেলতেছে দেখো।
কনে উঠছে
এদিকে যদি আমার চোখে ঠোকর দেয়
এত উপরে উঠে,
আমার মাথায় উঠে। ও মাই গড, আমার কিন্তু ভয় করতেছে।
অনেকক্ষণ ধরে বসে রয়েছে আজকে আসমা।
এখন নামতাছে না কিন্তু, দেখছো?
হ্যাঁ, তোমার কাছে আসলে এইভাবেই খায় বেশি।
ওয়াও, কত সুন্দর। হ্যাঁ, ছোট পোলাখান দেখে না ভয় পায়।
হাবিবা কালকে খাওয়াইলো না, হাবিবার সাথে বেড়া বেড়া করলো দেখে হাবিবা ভয় পাইলো।
হুম, আমি তো অতটা ভয় করি না, আমি শুধু ভয় করি যে আমার চোখে জানি ঠোকরা না দেয়।
তার বাদেও সাবধানে রাখো, নিচে দিয়ে দাও।
দেখো কত সুন্দর, কতক্ষণ সময় এখানে খাইতেছে। ও আমার শিকারে হয়ে গেছে।
শিকারি যাবো গা যদি একদিন ঠেলা দেন একটা চোখের মধ্যে, শিকারি যাবো গা।
ওয়াও ওয়াও, আবার আমার দিকে চায়। এখানে যতগুলা মাছ আছে ও এখানে বসে খাবো, তারপরে সে নামবে,
নিচে পড়তেছে মাছ আসমা,
সমস্যা নাই, ওগুলা পরে খাবে। এখানে এখানে নামতেছে না, দেখো না।
কষ্ট হইতেছে ওর। যে দেখো কি ফুইলা গেছে গা, ডুড নামাই দাও, নিচে নামাই দাও,
ও ও আস্তে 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 নামো।
ওইটার মধ্যে দিয়ে দাও। হ্যাঁ।